হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। তো চলে আসলাম আজকে সরিষা দিয়ে রুই মাছ রান্না করার রেসিপি নিয়ে। তো ভিডিওটা দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবেন। তো চলে আসলাম রান্না করার জন্য। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল। তো তেলটা একটু বেশি করে দিয়েছি। তো তেলটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাও একটু বেশি করে দিয়েছি। তো পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব। তো একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর একটু নাড়াচাড়া দিয়ে আদা রসুনটা একটু ভেজে নেব। তো আদা রসুনের সাথে কিন্তু জিরা এবং তেজপাতা বাটাও আছে। তো সামান্য পরিমাণে জিরা এবং তেজপাতা বাটা মেশানো আছে। তো এখানে আদা রসুনটা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখানে আমি দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দুই দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো। তো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো একটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। তো পানিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিব এখানে মাছগুলো, রুই মাছগুলো। তো মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি আমি। তো মাছগুলো আমি কষিয়ে নেব। তো সবগুলো মাছ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো একটু নাড়াচাড়া দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজা, দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো যারা এখন অবধি আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ ছোটো একটা লাইক দিয়ে দেখে নেবেন। তো ঢাকনাটা খুলে দেখুন আমার মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর যে একটু নাড়াচাড়া দিয়ে তারপর একদম আলতো হাতে একটু নাড়াচাড়া দিয়ে মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো মাছ আমি উঠিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ সরিষা বাটা। তো সরিষা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এখন সবগুলো উপকরণ, সবগুলো মশলা খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো মশলাগুলো আমি নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে একদম তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি। একদম ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। যখন দেখবেন উপর দিয়ে তেল ভেসে উঠেছে তখনই বুঝবেন মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো আমার মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। তো সামান্য পরিমাণে পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা খুলে যখন বলক এসে গেছে এ পর্যায়ে আমি দিয়ে দেবো মাছগুলো, কষিয়ে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। তো এই তরকারিটা রান্না কিন্তু খুবই সহজ, একদমই সহজভাবে তরকারিটা রান্না করা যায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। একদম ঝটপট কিন্তু এই তরকারিটা রান্না করা যায়। তো সরিষা কিন্তু আমি সবসময় বেটে ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে। তো যখন রান্না করি তখন একটু একটু দিয়ে রান্না করে ফেলি। তো আমি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর দশ থেকে পনেরো মিনিট একটু জাল করে নিয়েছি চুলার আগুনটা মিডিয়ামে রেখে। তারপর উপর দিয়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচ দেওয়াটা স্কিপ হয়ে গেছে। তো একটু লবণটা দেখে নিলাম। তো একটু লবণটা দেখে নিয়েছি।
তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে। তো দেখুন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে, দেখতে যেমন লোভনীয় খেতে কিন্তু অসম্ভব মজা। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।